মৌলভীবাজারের সন্ধান পাওয়া দুটি জঙ্গি আস্তানার বাড়ি দুটির মালিক সাইফুল ইসলাম লন্ডনে ট্যাক্সি চালান বলে জানান। তার বয়স তেত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর। বাবা থেকে পাওয়া সম্পত্তির বর্তমান মালিক তিনি। টিন শেডের বাড়িটি প্রায় তিন একর জায়গার উপর নির্মিত। বড়হাটার বাড়িটি ডুপ্লেক্স। তিনি লন্ডন প্রবাসী হওয়ায় বাড়ি দুটি দেখাশোনার দায়িত্ব নেন দূর সম্পর্কের আত্মীয় জুয়েল। তিনি বাড়ি ভাড়া থেকে শুরু করে সব তত্ত্বাবধান করেন। জুয়েল থাকেন ওই বাগান বাড়িতে। এ বিষয়ে লন্ডন থেকে ফোনে সাইফুল বাংলা নিউজকে বলেন, জুয়েল আমার বাড়ি দেখাশোনা করেন। বাড়ি ভাড়া দেওয়ার আগে আমাকে বলেছিল ভাড়াটিয়া একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করেন। লন্ডনে অনেক ব্যস্ত থাকায় বাড়ির দিকে বেশি খোঁজখবর নিতে পারি না। বাবা মায়ের একমাত্র সন্তান সাইফুল সবশেষে দেশে আসেন বছরখানেক আগে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।